কাশীপুরে বাঁধের রাস্তায় ভয়াবহ অবস্থা, চাঁদা তুলে সারাইয়ের উদ্যোগ স্থানীয়দের। বৃষ্টির জলকাদায় রাস্তার অবস্থা ভয়াবহ। হাঁটু পরিমাণ থকথক কাদায় নিত্যদিন ভোগান্তির শিকার মানুষ। বৃদ্ধ জনগণ থেকে শুরু করে স্কুল কলেজের পড়ুয়াদের এই পথ পেরিয়েই যাওয়া আসা করতে হয়। এই চিত্র কাছাড় জেলার উধারবন্দ বিধানসভা কেন্দ্রের কাশীপুর দ্বিতীয় খণ্ড বরুইগ্রাম এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানান, এই রাস্তা দিয়ে প্রতিদিন শতাধিক মানুষ চলাচল করেন। এই সমস্যা থেকে রেহাই পেতে বার কয়েক জনপ্রতিনিধিদের কাছে গেলেও শুধু আশ্বাসেই তাদের ঝুলি পূর্ণ হয়েছে। এবার বাধ্য হয়ে রাস্তার সংস্কারে নিজেরাই হাত লাগালেন স্থানীয়রা। সংস্কারের জন্য অর্থ জোগাড় করতে চাঁদা তুললেন স্থানীয়দের কাছ থেকে। এ নিয়ে প্রাক্তন পঞ্চায়েত রিয়াজুল হক মজুমদার, কাউসার ফরিদ লস্কর, রেজাউর রহমান, শেবুল হোসেন, মিনাজ হোসেন মজুমদার, এনামুল হোসেন প্রমুখ নিজেদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেন। তাদের কথায়, শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে রয়েছে তাদের গ্রামটি, কিন্তু তাতেও লাভ হয়নি। তবে এই ইএনডি বাঁধটি স্থায়ীভাবে মেরামত করতে মুখ্যমন্ত্রী সহ বিভাগীয় আধিকারিক ও স্থানীয় জনপ্রতিনিধির কাছে অনুরোধ জানিয়েছেন তারা।
আজকে যেটা এখানে আমরা খাড়া আছি, এখানে জায়গা হইল কাশীপুর পার্ট 2, বড়গ্রাম যেটারে কওয়া হয়, আমাদের উধারবন্দ বিধানসভার একমাত্র গ্রাম। এবং আমরা বিগত 2022 সন থেকে আমরা অনেক গ্রামের বাসী সকলেই ফ্লাডে ভুক্তভোগী, যে আমরা অনেক সময় যে এই এনডির বান সাফার হওয়ার কারণে আমরা অনেক সবের জল ঘরে ঢুকিয়া অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো এই জল শুধুমাত্র কাশীপুরবাসীর লাগিয়া হয় না, এই জল ঢুকার পরে এই কাশীপুর পার্ট 2 এবং পার্ট 1 দিয়ে যে এনডির বান মানে ক্রস হইয়া যেটা মানে ওভারফ্লো হইয়া যেটা জল ভিতরে ঢুকে, এই ঢোকার ফলে আমাদের বাদ্রিপাড়, কাশীপুর, এরপরে নালগ্রাম, ছয় সাতটা গ্রাম প্লাস কাশীপুর চা বাগান, দিগর কাশীপুর, মাঝির গ্রাম, মদ্রিপাড়, উজান বাদ্রিপাড়, বিনবস্তি, এই বাদ্রি বস্তি এন্টায়ার এলাকা মানে এই জলে প্লাবিত হয়। এর কারণে আমরা আজকে 2024-এ যেটা ফ্লাড হয়েছে, ফ্লাডে আমরা আবার মানে জলের নিচে গেছি। এর লাগি আমরা গ্রামবাসী আজকে একত্রিত হইয়া এখানে কিছু নিজে নিজের যেটা কেউ 100 গাড়ি, কেউ 5 গাড়ি, কেউ 10 গাড়ি, যার যত সাম্য মতো আছে দিয়া এখানে আমরা, হ্যাঁ, এখানে আমরা মাটি মানে ফিলিং করি আর যে এনডির বান্ডে নগদ আমরা নগদ সাময়িকভাবে আমরা বাঁচার লাগি আর কি, যে আগামী বর্ষার মৌসুমে যদি ফ্লাড আয়, তে আমরা বর্ষার ফ্লাডটাকে আমরা বাঁচার লাগি আমরা এটা একটা উপায় আমরা প্রথা হাতো নিছি। তো আগামী যে যদি সরকারের ফান্ড থেকে বা কোনো স্কিমর আন্ডারে যদি আমরা এই এনডির বান্ধর উপরে কোনো স্কিম আয়, তে সকলের কাছে অনুরোধ করবো যে এই কামগুলো আমরা যেটা মাটি ফেলাই আর এই মাটির উপরে যদি কাম করা হয়, তে এটা আমরা এটা মনে করি গ্রামবাসী যে আমরা কামের উপরে যদি কাম হয়, তাহলে আমরা এটা একটা আজীবন আমরা চিরস্থায়ী মানে একটা সমাধান পাইমু। এই সমাধানের লাগি আমরা সরকারের কাছে প্লাস আমরা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আর্জি জানাইয়ার যে আমরা এই এলাকারে মানে দৃষ্টি দেওয়ার লাগিয়া যে এই এলাকার যেটা এনডির বাঁধ আছে, এন্টার এলাকা, এই এনডির বাঁধগুলারে স্থায়ীভাবে সমাধান করার লাগিয়া। এখানে কিছু মাটি ফালাইয়া, কিছু মাটির কাজ করিয়া, সামান্য কন্ট্রাক্টদারি দেখাইয়া যে মানুষের আবার কয়দিন পরে ফ্লাড আইতো, কয়দিন পরে ডুবতো, এই বিভ্রান্তির কাজ না করার লাগি আমরা অনুরোধ করিয়ার। আমরা স্থায়ী কাজ চাই। এই গ্রামের একটা সুন্দর মানে যেটা এনডির বান সুন্দরভাবে সুস্থভাবে বানানির লাগি আমরা অনুরোধ করিয়ার। যেহেতু এই এনডির বান সুন্দর হওয়ার লাগি আমরা গ্রামবাসী আরও সরকার বা আমরা যারা আছইন তারারে আমরা সাহায্য করবো। আর এখনও আমরা নিজর মানে জান বাঁচানির লাগি আমরা মাটি ফালাইয়া যাইয়ার। এটাতে আমরা কোনো কেউর উপরে আমরা জো নাই যে আমরা কাজ করি, আমরা নিজর জান, নিজর আত্মরক্ষা বাঁচানির লাগি।
এই এরিয়া হলো কাশীপুর বড়গ্রাম সিপাহীগ্রামের এনডি বান্ধর যে রাস্তার যে মাত মাতিছেন যে সনমে, এই মাতের মাঝে আমি কইমু যে এই গ্রামে এই যে এনডির বানটা খালি এনডির বান না, এটা একটা রাস্তাও, এটা দুই তিন গ্রামের একটা রাস্তা। এদিকে বাদ্রি ব্রিজ থেকে লইয়া আর NH 37 যে রাস্তা, ও রাস্তা পর্যন্ত লিঙ্ক আছে এই রাস্তাটা, এই এনডির বান্ধর। এটা একটা রাস্তা বলিয়া মানুষ চলাফেরা করার লাগিন এনডির বান্ধও আর প্লাস রাস্তাও। দ্বিতীয় নম্বর হলো গিয়া আর এনডির বান্ধ যদি খারাপ থাকার সময় মানুষ কোনো সময় বেমার আজার এই সেই স্কুলের ছাত্র ছাত্র যাওয়া যাবির লাগিন খুবই অসুবিধা হয়। আর আমরা 2-3 বছর থেকে বেশি ভুক্তভোগী। আর এই এনডির বান্ধর কারণে প্রায় 10 থেকে 15 হাজার পরিবার জলর নিচে ডুবিয়া থাকইন ওই নেওয়ার লগে লগে।
আচ্ছা।
হইছে, আমরা যে chief minister CM Himanta Biswa Sarma স্যারকেও জানানি হয়েছে, এই যে মানে ভিডিওর রিপোর্টারের মারফতে।
আচ্ছা।
আর বাকি আরও এমএলএর কাছেও ইয়ে করা হয়েছে, আবেদন করা হয়েছে, ডিসির কাছেও আবেদন করা হয়েছে। কিন্তু এখন যদি তারা যদি কোনো সাহায্য সহযোগিতা করেন, আমরা কাজ করার পরেও আরও বেশি ভালো হইব। অতটুকু আমার বক্তব্য।